এখন সময় হচ্ছে আটটা পনেরো, আর আমার এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট, ঠিক আছে। এই যে চা নিয়ে বসলাম এখন, সকালবেলা উঠে চাটা করলাম, তো চাটা খেয়ে নিচ্ছি। বালিশ ঠালিশ মশারি কিচ্ছু গোছানো হয়নি, পুরো অগোছালো হয়ে রয়েছে। ঘর ঠর কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি, দেখে বুঝতেই পারছো। তো চলো চাটা খেয়ে আগে আগে চাটা খাই, চা খেয়ে তারপর খাট ফাট গুছিয়ে নিই ভালো করে, তো তারপর আবার আসছি।
তো এই তো আজকে রান্না করেছিলাম ডাল, এই যে ডাল, আর এখানে রয়েছে মাংস, মুরগির মাংস, আর ভাত রয়েছে একটু সসপ্যানটায়, এই যে। আর হচ্ছে তোমার মাছ যা নিয়ে এসেছিলো ওর পাপা, ধুয়ে ঠুয়ে ভালো করে তোমার এই যে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর একটা কন্টেনার নিচে রয়েছে, তো একসাথে না অতগুলো মানে ধরে না ডিপ ফ্রিজ আর কি। এই যে এইটার মধ্যে এক পদ মাছ রয়ে গেছে, ঠিক আছে। আর সবজি যা নিয়ে এসেছিলো এই তো প্যাকেট করে এখানে সব রেখে দিলাম। তো এই কাজগুলো তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করা হয়নি, তো এখন তো সন্ধে হয়ে এসছে, ভাবলাম দেখিয়ে দিই কী কী করেছি।
তো এখন সময় হচ্ছে রাত্রির প্রায় সাড়ে আটটা, আর রাতের তো রান্না বলতে জাস্ট ভাতটুকু, তো সেই ভাতটাই করে আসলাম এখন। ভাত করলাম, ভাত ফাত করে একটু স্নান করলাম। আর মম্পুর জন্য একটু মাছ ভাজা করলাম এক পিস, কারণ হচ্ছে আজকে দেখতেই পেয়েছো মা মাংস করেছি, আর ডাল করেছি, আর হচ্ছে একটু সরি একটু আলু ভাজা করেছিলাম। তো আলু ভাজা যা ছিল মম্পু দুপুরবেলায় সব শেষ করে ফেলেছে। তো আর মাংসটা একটু রিচ হয়ে গেছে আজকে, মানে ওর একটু ঝাল লাগছে। তো দুপুরবেলা না ও মাংস দিয়ে খেলো না, মানে একদম অল্প ভাত খেয়েছে। বুঝতেই পারছি ঝাল লাগছে, বারবার জল খাচ্ছে। তো আমি কি করলাম, ওর জন্য এখন একটু এক পিস মাছ ভাজা করলাম, কাতলা মাছ। হুম, ও ওটা দিয়েই ভাত খাবে।
তো সেই কারণে এখন মাছটা করতেই হলো মম্পুর জন্য। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই তো মম্পু এখন পাশেই আছে, শুয়ে শুয়ে খেলা করছে। ওর পাপার সাথে একটু বাইরে গেছিলো, তো আবার দাদানের দোকানে গেল, দাদুর দোকানে, ওখানে গিয়ে খানিকক্ষণ বসলো, তো তারপরেই জাস্ট ঘরে আসলো। আর আজকে দুপুরবেলা আমি আর মম্পু খেয়েছি, কারণ ওর পাপার একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে ওর পাপা দুপুরে আজকে বাড়িতে ছিল না। তো অফিসের একটা কলিগের একটা মেয়ের অন্নপ্রাশন ছিল, তো যেতেই হতো, যেহেতু একই জায়গায় কাজ টাজ করে, একই কোম্পানিতে চাকরি করছে, পাশাপাশি বসছে, কথাবার্তা বলছে, না গেলে খুবই একটা বাজে ব্যাপার, বাজে দেখায়, তো সেই কারণেই যাওয়া। আর হচ্ছে তোমার গেছে তখন ওই বারোটা মতো বাজে, পৌনে বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, এসছে তখন ওই তিনটে মতো বাজে। তো যাই হোক, আমি আর মেয়ে একাই খেয়েছি দুপুরবেলা, তো সেই কারণে আজকে মাংস করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, আর বেশি কিচ্ছু করিনি। আর এত গরম পড়েছে, এই গরমের মধ্যে না, বাবাই গরম করতে নেই, করো না। তো এত গরম পড়েছে, এই গরমের মধ্যে না বেশি কিছু আর করতে ইচ্ছা করছে না। তো গ্যাসের সামনে দাঁড়ালেই মনে হচ্ছে গা পুরো জ্বলে যাচ্ছে এরকম। তো এই কারণে এখন কি করছি, মানে রাতের বেলা ভাতটা করার পরে একটু স্নান করে নিচ্ছি। কি করব, মানে এত গরম লাগছে। তো রাতে রোজই একবার করে স্নান করতে হয়, এখন যেহেতু গরম পড়ে গেছে শোয়ার আগে একবার করে স্নান করে নিই। তো এখন খাওয়ার পর আর স্নান করছি না রাতের বেলা, তো ভাত টাত করে নিয়ে তারপর একবার স্নান করে নিচ্ছি। আর এই তো, তো সকালের দিকে রান্না টান্না সেরে তারপরে স্নান করতে যাই, অতটা অসুবিধা হয় না। কিন্তু এই সকালের পরেই রাতে যখন ভাত টাত করি কিংবা আরও এক্সট্রা কিছু করি, তো এরপর স্নান না করলে আর হচ্ছে না, মানে এতটা পরিমাণে গরম পড়েছে। স্নান করে এসে এখন একটু এসি চালালাম, তো এই যে চলছে এসি, তো একটু বসলাম এখন। আর মম্পু পাশেই রয়েছে, খেলা করছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.